অন্ধকার, ঠান্ডা আর এক অজানা নীরবতা, এই তিনটি শব্দই বর্ণনা করে গভীর সমুদ্রকে। সাগরের উপরিভাগ যেমন সৌন্দর্যে ভরপুর, তেমনি একটি সাগরের গভীরতা অন্ধকারে ঘেরা, যেখানে সূর্যের আলো কখনোই পৌঁছাতে পারে না, যেখানে পানির চাপ এতই বেশি যে যে কোনো মানুষ বা যন্ত্র সহজে টিকতে পারে না। কিন্তু মানুষ থেমে যায়নি। মানুষ চেয়েছে জানতে গভীর সমুদ্রে কী রয়েছে, কেমন সেই সাগরের গভীরের অজানা পৃথিবী। ভিডিওতে আমরা জানবো মানুষ যখন প্রথমবার গভীর সমুদ্রে ডুব দিয়েছিল তারা তখন কি দেখেছিল আর কিভাবে তারা সেই রহস্যের দরজা খুলেছিল, আর মানুষেরা সমুদ্রের গভীরে কি কি ভয়ঙ্কর বিস্ময়কর দৃশ্যের মুখোমুখি হয়েছিল। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমরা জানি পৃথিবীর প্রায় 71% অংশ জুড়েই রয়েছে সমুদ্র, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো সেই বিশাল সমুদ্রের 80%-এর বেশি মানুষের এখনো অজানা। মূলত গভীর সমুদ্র বলতে বোঝানো হয় পানির 200 মিটার বা তার নিচের স্তরকে। সেই নিচের স্তরের প্রায় আলো শূন্য আর তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। আর সেই গভীর স্তরের পানির চাপ এতই বেশি যে যে কোনো মানুষের শরীরকে মুহূর্তের মধ্যেই চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে। অনেক যুগ যুগ ধরে মানুষ ভাবত পানির এত গভীরে কোনো প্রাণ থাকতে পারে কিনা, কিন্তু বিজ্ঞানীরা বিশ্বাস করেছেন যেখানে পানি রয়েছে সেখানে জীবনেরও সম্ভাবনা রয়েছে। তারপর 1872 সালে শুরু হয় এক ঐতিহাসিক অভিযান, HMS Challenger expedition. এটাই ছিল পানিতে প্রথম বৈজ্ঞানিক অভিযান। এই অভিযানের লক্ষ্য ছিল সমুদ্রের গভীরতা ও জীববৈচিত্র্য অনুসন্ধান করা। প্রায় 4 বছর ধরে এই অভিযানের পরে সমুদ্রের স্টেশন থেকে প্রায় 360টি নমুনা সংগ্রহ করা হয়েছিল। অভিযানে মানুষ প্রথমবার দেখেছিল অজানা কিছু প্রাণী যাদের কেউ কখন আগে কল্পনাও করেনি। তারা ওই অভিযানে দেখেছিল গভীর সমুদ্রের অন্ধকারে জ্বলজ্বল করা কিছু অদ্ভুত প্রাণী যাদের দেহ থেকে আলো বের হয়। তারা প্রথমবার দেখেছিল বায়োলুমিনিসেন্স, নিজের দেহ থেকে আলো বের করা প্রাণীদের। কিন্তু তখনও মানুষ গভীর সমুদ্রে নামতে পারেনি। সবকিছু ছিল হচ্ছিল দড়ি ও যন্ত্রের মাধ্যমে। কিন্তু 1930 সালের অভিযানে ইতিহাস বদলে গেল। উইলিয়াম বিবি আর ওটিস বার্টন নামের দুইজন নাবিক মিলে তৈরি করলেন এক ছোট গোল বলের মতো সাবমেরিন, যার নাম দিল ব্যাটিস্ফেয়ার। তারা দুজন এই সাবমেরিন দিয়ে নামলেন প্রায় সমুদ্রের 923 মিটার সমুদ্রের গভীরে।
In the early 20th century, the exploration of the deep sea was one of the most challenging and dangerous frontiers for scientists.
আর সেই 923 মিটার পানির নিচে যা দেখেছিল তা ছিল অবিশ্বাস্য। তারা দেখেছিল কিছু অদ্ভুত আকৃতির মাছ যাদের চোখ মাথার চেয়ে বড়, আর কিছু মাছের দেহ ছিল স্বচ্ছ, আর কিছু মাছ নিজেরাই নিজের দেহ থেকে আলো ছড়াতো। সেই দুইজন নাবিক বলেছিলেন তাদের কাছে এমন মনে হচ্ছিল যেন তারা এক অন্য গ্রহে চলে এসেছেন। তারপর ওই দুইজন নাবিকের মধ্যে থেকে বিবি নাবিক পরে তার বইয়ে লিখেছিলেন, আমি এমন রং ও এমন আকৃতির প্রাণী দেখেছি যা পৃথিবীর কোনো বইতে কোনো সময় লেখা ছিল না। যখন প্রযুক্তি আরো উন্নত হলো তখন মানুষ দেখতে পেলে এমন সব প্রাণী যারা প্রকৃতির নিয়মকেই যেন চ্যালেঞ্জ করেছে, যেমন জায়ান্ট স্কুইড যা 10 মিটার লম্বা, যা এই প্রাণী বহু যুগ যুগ ধরে ছিল কেবল গল্পে। কিন্তু 2004 সালের প্রথমে এই প্রাণীটিকে বাস্তবে মানুষ দেখেছিল। অ্যাঞ্জেলফিশ, যার মাথায় আলো জ্বলা একটি দণ্ড থাকে আর সেটাই হলো তার টোপ। তারপর ভ্যাম্পায়ার স্কুইড, দেখতে ভয়ঙ্কর কিন্তু আসলে ক্ষতিকর নয়। তারপর ডাম্বো অক্টোপাস, যার কান যেন ডিজনির ডাম্পের মতো।
অন্ধকার মানে শূন্যতা নয়, বরং অন্ধকারই রয়েছে সবচেয়ে রহস্যময় জীবন। এখন আমরা জানবো সমুদ্রের অজানা ভূপ্রকৃতি নিয়ে। গভীর সমুদ্র শুধু প্রাণের রাজ্যই নয়, এটি পৃথিবীর ভূগর্ভের একটি আশ্চর্য চিত্র। তারপর 1960 সালে দুই নাবিক ডিউকাস পিকার্ড ও ডন ওয়ালস মিলে আরেকটি ঐতিহাসিক ডুব দেয়, যার নাম ছিল Challenger deep dive. Dukas Piccard ও ডন ওয়ালস মিলে নামেন প্রায় পানির 10,090 মিটার গভীরে, আর সেই জায়গার নামই হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ, যেখানে তারা দেখেছিল সমুদ্রের নিচে পর্বত থেকে শুরু করে কাদা সমতল ভূমি আর ছোট ছোট জীব, যা প্রমাণ করলো যে পৃথিবীর সবচেয়ে অন্ধকার গভীর জীবের অস্তিত্ব রয়েছে। সেই দুই নাবিক বলেছিলেন সেই 10,090 মিটার পানির গভীরে মারিয়ানা ট্রেঞ্চে প্রকৃতির এমন নীরবতা আর পানির এত চাপ, এই যেন প্রকৃতির এক অন্য জগৎ। আজ মানুষ গভীর সমুদ্রের অতলে পাঠাচ্ছে সব আধুনিক প্রযুক্তি, যেমন রিমোটলি অপারেটেড ভেহিকেল সহ অটোনোমাস সাবমেরিন, যা সাগরের হাজার হাজার পানির নিচে নামতে সক্ষম। এই প্রযুক্তির রোবটগুলো সে মারিয়ানা ট্রেঞ্চে দেখেছিল এমন এক দৃশ্য, যেমন হাইড্রোথার্মাল ভেন্টস, যেখান থেকে আগ্নেয় ধোঁয়া বের হয়, আর সেখানে রয়েছে অসংখ্য প্রাণ যাদের শক্তির উৎস সূর্য নয় বরং রাসায়নিক বিক্রিয়া। আর সেই জায়গার প্রাণীগুলোকে পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। তারা সূর্যের আলোর পরিবর্তে ব্যবহার করে থাকে রাসায়নিক শক্তি, একেই বলে কেমোসিনথেসিস। বিজ্ঞানীরা বিশ্বাস করেন এই ধরনের পরিবেশ থেকে হয়তো কোটি কোটি বছর আগে পৃথিবীতে প্রথম জীবনের শুরু হয়েছিল। আজও আমরা গভীর সমুদ্রের মাত্র 20% জায়গা সম্পর্কে জানতে পেরেছি, অর্থাৎ এখনও বাকি আছে প্রায় 80% জায়গা রহস্য হয়ে রয়েছে। বিজ্ঞানীরা বলেন আমরা হয়তো চাঁদ সম্পর্কে যতটা জানি আর সমুদ্রের তল সম্পর্কে তার চেয়েও কম জানি। বিজ্ঞানীরা আরও বলেন আমরা আমাদের নতুন অভিযানে আমরা আবিষ্কার করেছি নতুন নতুন প্রাণী, নতুন খনিজ, এমনকি অজানা জীববৈজ্ঞানিক প্রক্রিয়া সম্পর্কে। সম্ভবত গভীর সমুদ্রই আমাদেরকে শিখিয়েছে জীবন কীভাবে শুরু হয়েছিল। যে মুহূর্ত থেকে মানুষ প্রথমবার গভীর সমুদ্রের দিকে তাকিয়েছিল, সেই মুহূর্ত থেকে মানুষ শুধু নতুন প্রাণী দেখেনি, দেখেছিল নিজের কৌতূহলের শক্তিকে। অন্ধকারের মধ্যে যে আলো জ্বলে, সেই আলোয় আজও মানুষকে টেনে নিয়ে যাচ্ছে আরো গভীর। বন্ধুরা, সমুদ্র এখনো আমাদের কাছে রহস্যময়, আর হয়তো তার গভীরে এখনো লুকিয়ে আছে অজানা এক পৃথিবী। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির মধ্যে একটি লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।